নমস্কার বন্ধু, আজকে আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি আপনারা সকলেই তাকে জানেন, চেনেন এবং ইতিহাস প্রসিদ্ধ যার নাম সকলেই জানেন, যার নাম হচ্ছে সৈয়দ মীর মোহাম্মদ জাফর আলী খান, যাকে বলা হয় মীর জাফর। এই মীর জাফরের মেন ফটক অর্থাৎ মেন প্রবেশদ্বারের দুয়ারের সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, ইতিহাসের পাতায় এনাকে সকলেই চেনে মীর জাফর নামে। তারই বাড়ির সামনে আমরা দাঁড়িয়েছি, ভেতরে যাব, কিছু অংশ আছে যেটা আপনাদেরকে বলবো, আপনারা মন দিয়ে একটু শুনবেন। এবার আমরা প্রবেশ করব মীরজাফরের ফটক অর্থাৎ দ্বারে। এই মীরজাফরের সোজা ওপারটায় নদীর ওপারে ভাগীরথীর তীরে ছিল সিরাজউদ্দৌলার আসল বাড়ি, যে বাড়িটার নাম ছিল হীরাঝিল মনসুরগঞ্জ প্যালেস ওরফে হাজার দরবাড়ি। নদীর ওপারে সিরাজের আসল বাড়ি, বাংলা বিহার উড়িষ্যার রাজধানী যেটা মুর্শিদাবাদ, নদীর এপারে হচ্ছে মীরজাফরের বাড়ি যেটা নিমক হারাম দেউড়ি। তাই আজকে আমরা সেই জায়গাটায় দাঁড়িয়ে আছি। এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি, ভেতরে একটু আসুন। তাহলে আমরা মেন গেট থেকে সামনে এসে দাঁড়িয়েছি। এবার সামান্য একটু আপনাদেরকে জিনিস আমি দেখাই, যে জিনিসটা আপনারা দেখবেন। ভেতরে দেখুন একটা সুন্দর একটা ঘর যেটা দেখা যাচ্ছে, এটাকে বলা হয় ইমামবাড়া। এই ইমামবাড়াটার ভেতরে রয়েছে মীরজাফরের বংশধরে এখনো তারা এখানে আগেকার দিনে যে তাদের যে শোক পালন করা হতো এখনো সেটা করা হয়। এর ভেতরে মক্কা মদিনার জিনিসপত্র যেখানে তারা আসে, তারা শোক জ্ঞাপন করে। এর ভেতরে এটা মদিনা নামে পরিচিত, এখনো তারা শোক জ্ঞাপন করে। এখন আর এখানে যারা আছেন এনাদের বংশধররা এখন বর্তমানে হাজারদুয়ারির সামনেই তাদের বাড়ি, মির্জা টাইটেল ওনাদের, ওখানে তাদের বংশধররা এখনো জীবিত আছে। তাহলে আমরা এখানে যা দেখছি সব মীরজাফরের আসল জায়গা, যেটা ওনার বাড়ি, যেখান থেকে পলাশির প্রান্তরে যুদ্ধ হওয়ার মেন ভূমিকায় মীরজাফরকে ধরা হয়েছিল, তারই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। তাহলে আপনারা ভেবে নেবেন যে মীরজাফর আজকে যদি ইংরেজদের সঙ্গে হাত না মেলাতো তাহলে হয়তো আমাদের সোনার ভারত ইংরেজদের হাতে যেত না। সেই কারণে আজকে দায়ী করছে লোকে মীরজাফরকে। আমরা কথাই বলি মীরজাফর দায়ী, একাই মীরজাফর দায়ী নয়, মীরজাফর সঙ্গে আরও ছিল, তারা কারা, তাদের নামটা আপনাকে একবারও জানতে চান না? তারা হচ্ছে উমি চাঁদ, ইয়ার লতিফ, জগৎ শেঠ, কৃষ্ণচন্দ্র, রাজা রাজবল্লভ, ঘসেটি বেগম, এরা সকলেই তো প্রমুখ সব যুক্ত ছিল যুক্ত ছিল। তারপরে বহরমপুরে নন্দকুমার, এরা প্রত্যেকে জড়িত ছিল। কিন্তু সবাই কিন্তু জড়িত ইংরেজদের সঙ্গে থাকা সত্ত্বেও মীরজাফরকে অপরাধী হিসাবে আমরা গণ্য করছি, কেননা সে তখনকার দিনে ইংরেজদের সঙ্গে প্রধান ভূমিকা নিয়েছিলেন। তাই তাকে আজকে ইতিহাসের পাতায় আমরা খুব খারাপ নজরে দেখি।
আপনারা জেনে রাখবেন যে মীরজাফর একটা ভুল করেছিল, যার জন্য তাকে এত বড় মানে গদ্দার বা এত বড় খারাপ বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি মানুষটা অতটা খারাপ ছিলেন না। তার চরিত্র ছিল খুব বেটার, মানে এত সুন্দর। কিন্তু বলে না যে এক মণ দুধে যদি এক ফোঁটা যদি গোবর ছিটে পড়ে যায় তাহলে সে দুধটাই নষ্ট হয়ে যায়। তো মীরজাফর যতই ক্যারেক্টার ভালো থাকুক না কেন, ওই একটা ভুলের জন্য আজকে তাকে ইতিহাসের পাতায় বড় একটা কলঙ্কিত নামে আমরা চিনছি। তাই এখানে আমরা আপাতত দাঁড়িয়েছি ওনার মেন ফটক এবং তার মানে এই যে এখানে মন্দির ইয়েটা আছে, মানে মাজারটা আছে, এখানে দাঁড়িয়েছি। আপনার সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য জঙ্গল, সোজা করে একদম নদী ভাগীরথীর তীর পর্যন্ত পুরো এরিয়াটা তারই ছিল। এইখানে মীরজাফর থাকতেন, তাই এটা মীরজাফরের এটা বাড়ি। নেমক হারাম, অর্থাৎ সিরাজউদ্দৌলার সঙ্গে খেয়ে পরে সিরাজের সঙ্গে যে একটা মানে কোনো কারণবশত একটা অন্যায় হয়েছিল, তার জন্য তাকে নেমক হারাম বলা হয়েছিল। তাই এটা নেমক হারাম দেউড়ি। ওকে।